আজ আমি এসেছি চম্পকনগর, যা বর্তমান নাম এখন কসবা। কথিত আছে মা মনসা দেবী চাঁদ সদাগরের হাতে এখানেই দেবী রূপে পূজিত হন এবং এখানে বেহুলা লক্ষিন্দরের যে বাসর ঘর সেটা আছে, কিন্তু বেশিরভাগ অংশই শুনেছি ভূমিপ্রায় হয়ে গেছে। এবং চাঁদ সদাগর যে শিবলিঙ্গকে পুজো করতেন সেই শিবলিঙ্গ আজও বিদ্যমান এবং পূজিত হয় এখানে। চলুন আজকে আপনাদের সেই নিদর্শনগুলি দেখাই। এই সেই শিবলিঙ্গ, চাঁদ সদাগর এই শিবলিঙ্গেই পুজো করতেন। চাঁদ সদাগর যে শিবলিঙ্গকে পুজো করতেন ওইখানকারই পুরোহিত, ওনার কাছে কিছু বক্তব্য জেনে নেব যে এইখানের সম্বন্ধে যে সমস্ত কাহিনী শুনেছি আমি, এখানে সম্বন্ধে একটু কাহিনী যদি একটু বলেন আমাদের খুব ভালো হয়।
হ্যাঁ, এই শিবটা হচ্ছে চাঁদ সদাগর প্রতিষ্ঠা করা শিব। চাঁদ সদাগর এখানে পুজো করত। এই শিবটার নাম হচ্ছে রামেশ্বর জিউ। ওই যে মাঠের উঠে নিচে ওখানে বানেশ্বর জিউ রয়েছে, যে বলে মাথা কাটা শিব।
আচ্ছা আচ্ছা,
রক্তের পুকুর হয়েছিল ওইখানে, পুকুরটা রক্তের পুকুর। এখানে মা মনসা মন্দির রয়েছে চাঁদ সদাগর।
মানে যেখানে মনসা দেবী পূজিত হয়েছিলেন সেই জায়গাটা কোথায়?
সেই জায়গাটা ক্যালেন্ডার ওপরে পদ্মপুকুর আছে, পদ্মপুকুর পাড়ে রয়েছে।
আচ্ছা,
আর এই যে ঢালাই রাস্তাটা আছে না, এই ঢালাই রাস্তা সোজা যে 2 মিনিট লাগবে যেতে, উঁচু চড়ার মতন আছে। ওখানটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর।
আচ্ছা,
ওনা কোনো গেলে শিবটা এখনো দেখতে পাই, নোড়াটা নাই, শিবটা রয়েছে।
দেখা যাবে। চাঁদ সদাগর যে শিবলিঙ্গ পুজো করতেন তার ঠিক একটু নিচেই রয়েছে বানেশ্বর শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটির মাথাটি একটু কাটা আছে। মাথা কাটার কারণে এই যে পাশে যে পুকুরটি রয়েছে পুকুরটি রক্তে লাল হয়ে যায়। তা বর্তমানে এখন সেই পুকুরটি টোটালি একটা সাধারণ পুকুরের মতনই। আপনাদেরকে সেই শিবলিঙ্গটা দেখাই। এই সেই শিবলিঙ্গ, যে কাটা অংশ দেখতে পাচ্ছেন, এই কাটা অংশ থেকেই রক্ত হয়ে এই পুকুরে গিয়ে লাল হয়ে যায়। এটা রক্ত পুকুর বলে নাম হয়। বর্তমানে সেটা এখন একটা সাধারণ পুকুর হয়ে আছে। জায়গাতেই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর ছিল, কিন্তু তা এখন জঙ্গল প্রায় এদিকটা। চলুন আপনাদেরকে দেখাই পুরো জায়গাটা। জয় মা মনসা। বোঝাই যাচ্ছে এখানে কিছু একটা ছিল, তা এখন পুরো ভঙ্গপ্রায় অবস্থা হয়ে গেছে, কিচ্ছু নেই এখানে আর। পরে একটা মা মনসা মন্দির রয়েছে মনে হচ্ছে পরে। শোনা যায় নাকি এই শিলনোড়াতেই বেহুলা মশলা বাটতেন এবং ওই যে সামনে পুকুর রয়েছে ওই পুকুরে সমস্ত রান্নার জিনিসপত্র ওইখানে ধোয়া মাজা করতেন।
সতী বেহুলা দেবীর এখানে একটা মূর্তি করা আছে মাটির, এবং পাশেই রয়েছে চাঁদ সদাগর এবং মা মনসা। কিছু কিছু নিদর্শন এখনও দেখা যাচ্ছে, কিন্তু মনে হচ্ছে এখানে কিছু একটা ছিল, তার পুরোটাই এখন ভঙ্গপ্রায় অবস্থায় হয়ে গেছে, প্রায় ভূমিরূপ হয়ে গেছে পুরোটাই। ইতিহাস হয়তো নীরব, কিন্তু মানুষের বিশ্বাস চম্পকনগর ছিল এটা।